বাড়িতে যদি কখনো পিঁপড়ের সারি দেখতে পান তাহলে সাবধান হয়ে যান। হ্যাঁ বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র, vastushastra, সমুদ্রশাস্ত্র এবং সনাতন ধর্ম অনুসারে পিঁপড়ের সঙ্গে সৌভাগ্য এবং সম্পদের যোগ রয়েছে। জীবনে ভালো ও খারাপ কিছু ঘটতে চললে তার আগাম আভাস পিঁপড়ের থেকে পাওয়া যায়। জ্যোতিষশাস্ত্র মতে পিঁপড়েরা দেখতে ছোট হলেও তারা রাহু, কেতু ও শনি গ্রহের সাথে সম্পর্কিত। যদি দেখেন বাড়িতে অনেক পিঁপড়ে ভিড় জমিয়েছে, এর পেছনে রয়েছে বড় কারণ। তবে কালো ও লাল পিঁপড়ের আলাদা আলাদা তাৎপর্য রয়েছে। আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে ব্যক্ত করব যে বাড়িতে পিঁপড়ে সারিবদ্ধ হওয়া বা পিঁপড়ে জমায়েত হওয়া আসলে কিসের লক্ষণ এবং যদি বাড়িতে পিঁপড়েরা আসে সেক্ষেত্রে আমাদের কি করা প্রয়োজন। আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে। তাই ভিডিও শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করুন এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করুন এবং সবার সাথে শেয়ার করুন যাতে তারাও ভিডিওটি থেকে উপকৃত হয়। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, পিঁপড়ে একটি ক্ষুদ্র প্রাণী হলেও তার থেকে অনেক কিছু শেখার আছে, যেমন পিঁপড়ের পরিশ্রম আর তার একতা। পরিবেশের ভারসাম্য রক্ষায় পিঁপড়ের ভূমিকা অশেষ। বন্ধুরা, আপনি জানলে অবাক হবেন যে পিঁপড়েরা মাটির ভিতরের গর্তে এমনভাবে বাস করে যেভাবে মানুষ সমাজে বাস করে। মানুষের যেমন সামাজিক ধারণা থাকে, পিঁপড়েরও তেমন সামাজিক ধারণা থাকে। তাদেরও একজন কর্তা আছে এবং তারাও নিজেদের মধ্যে উপনিবেশ তৈরি করে। মানুষ যেমন খাদ্যের জন্য শস্য, জল ইত্যাদি সংগ্রহ করে, ঠিক পিঁপড়েরাও এটা করে থাকে। কিন্তু পিঁপড়ের মধ্যে এমন বিস্ময়কর ও আশ্চর্যজনক ক্ষমতা রয়েছে যা এই পৃথিবীতে কারণ নেই। পিঁপড়ে দেখতে খুবই ছোট, কিন্তু তারা নিজের থেকে 20 গুণ বেশি ওজন তুলতে পারে। শাস্ত্রে বলা হয়েছে যে মানুষ পিঁপড়ের থেকে শিক্ষা নেয় সে জীবনে কখনো হাল ছাড়ে না। পিঁপড়েকে খুবই শুভ বলে মনে করা হয় এবং এদের ইতিবাচক শক্তির ভাণ্ডার হিসাবেও বিবেচনা করা হয়। এই কারণে অশ্বত্থ গাছের কাছে বা বট গাছের কাছে অথবা তুলসী গাছের গোড়ায়, এমনকি যে কোনো মন্দিরে আপনি অবশ্যই পিঁপড়ে দেখতে পাবেন। আপনাদের বলে রাখি যে বড় পিঁপড়ে যেখানেই থাকুক না কেন তাদের আশেপাশে ইতিবাচক শক্তি বা অদৃশ্য শুভ শক্তি সর্বদা বিরাজ করে। আর ভালো করে লক্ষ্য করলে দেখবেন যে লাল পিঁপড়ে বা যেগুলো স্বাভাবিক সেইগুলি যে কোনো জায়গায় পাওয়া যাবে, কিন্তু বড় কালো পিঁপড়েগুলি খুব কম জায়গাতেই দেখা যায়। আপনি বেশিরভাগ সময় এই পিঁপড়েগুলিকে মন্দিরের সীমানায় বা গাছের আশেপাশে দেখতে পাবেন। অর্থাৎ এটা ইঙ্গিত দেয় সেখানে ইতিবাচক শক্তি বাস করে। তাই পিঁপড়ের মাধ্যমে আমরা অনেক অদৃশ্য ইতিবাচক শক্তির সাহায্য পেতে পারি। বন্ধুরা, বাড়িতে যদি কালো পিঁপড়ে আসে তাহলে তা শুভ বলে গণ্য করা হয়। তাই ঘরে কালো পিঁপড়ে ঘুরে বেড়াতে দেখলে বুঝবেন আপনার অর্থাগম হতে চলেছে। বাড়িতে কালো পিঁপড়ে আসা খুবই শুভ সংকেত। এরা ঘরে সুখ সমৃদ্ধি আসার সংকেত দেয়। যদি কালো পিঁপড়েগুলি মুখে করে কোনো খাবার বা ডিম বয়ে নিয়ে ঘরের ভিতরে আসতে দেখা যায় তা অত্যন্ত শুভ। যদি দেখেন চালের পাত্রের মধ্য থেকে কালো পিঁপড়ে বেরিয়ে আসছে, তাহলে বুঝবেন আপনি শীঘ্রই কোনো সূত্র থেকে অর্থ পেতে চলেছেন এবং আপনার পরিবারের আর্থিক স্থিতিরও উন্নতি হতে চলেছে। যদি দেখতে পান কালো পিঁপড়ে গোল করে কিছু খাচ্ছে, তাহলে এটা খুবই শুভ সংকেত। এটা কেরিয়ারের উন্নতি ও উপার্জন বৃদ্ধির সংকেত বলে গণ্য করা হয়। তবে কালো পিঁপড়ে শুভ হলেও বেশি পরিমাণ তা যেন আপনার ঘরে বাসা না বাঁধে সেই বিষয়টিও খেয়াল রাখা প্রয়োজন। পিঁপড়ে দেখলে তাদের অবশ্যই খেতে দিন। জ্যোতিষশাস্ত্র মতে পিঁপড়েকে চালের গুঁড়ো, নারকেলের গুঁড়ো বা গমের গুঁড়োর সঙ্গে যদি চিনি মিশিয়ে খেতে দিতে পারেন তাহলে শনি, রাহু ও কেতুর প্রভাব কেটে যেতে সময় লাগে না। পিঁপড়েকে খেতে দিলে দুর্ভাগ্য কেটে যাওয়ার সঙ্গে সঙ্গে অর্থ উপার্জনও বৃদ্ধি পায়। তবে আপনি যদি আপনার বাড়ির কোথাও লাল পিঁপড়ে দেখতে পান তাহলে প্রথমেই সাবধান হয়ে যান। লাল পিঁপড়ে খারাপ সময় নিয়ে আসে। লাল পিঁপড়েকে দুর্ভাগ্যের লক্ষণ বলেও গণ্য করা হয়। এই পিঁপড়ে ভবিষ্যতে সমস্যা, বিবাদ এবং অর্থ ব্যয়ের ইঙ্গিত দেয়। কিন্তু যদি এই লাল পিঁপড়ে মুখে ডিম নিয়ে ঘর থেকে বের হতে দেখা যায় তাহলে সেটা একটা শুভ লক্ষণ। বলা হয় এটি ঘর থেকে নেতিবাচক শক্তিকে দূর করে। এর অর্থ আপনার জীবনে কিছু অগ্রগতি ঘটতে চলেছে। পিঁপড়েদের আলাদা আলাদা দিক থেকে আসার অর্থ কিন্তু আলাদা আলাদা ঘটনার ইঙ্গিত বহন করে। পিঁপড়ে ঘরের উত্তর দিক থেকে আসতে দেখা গেলে আপনার জীবনে সুখ আসে। দক্ষিণ দিক থেকে পিঁপড়ের আগমন দেখা গেলে বুঝবেন আপনার আর্থিক লাভ হবে। তবে ঘরের পূর্ব দিকে পিঁপড়ের সারি দেখতে পাওয়া কিন্তু মোটেই ভালো নয়। ঘরের পূর্ব দিকে পিঁপড়ের সারি দেখার অর্থ আপনি কোনো খারাপ খবর পেতে চলেছেন। আবার পশ্চিম দিকে পিঁপড়ে দেখা দিলে আপনার বিদেশ যাত্রার সুযোগ প্রবল। এছাড়াও পিঁপড়ে যদি আপনার বাড়িতে দেওয়াল বেয়ে ওপরে উঠতে দেখা যায় তাহলে আপনার ঘরে উন্নতি আসবেই, এবং পিঁপড়ে যদি দেওয়াল বেয়ে নিচে নেমে আসে তাহলে আপনার ঘরে অবনতি আসতে পারে। বন্ধুরা, আপনি যদি দেবী লক্ষ্মীকে আকৃষ্ট করতে চান, সমৃদ্ধি চান এবং প্রচুর অর্থ উপার্জন করতে চান তাহলে যেই বিষয়টি আপনার করা উচিত তা হলো শুক্রবার দিন যেই গাছেতে পিঁপড়ে আছে সেই গাছের নিচে আপনাকে কাঁচা দুধ নিবেদন করতে হবে।
শুক্রবার থেকে এই ক্রিয়াটি শুরু করুন। যদি কোনো দিন সময় না পান তাহলে সেই দিনটি বাদে যখনই সময় পাবেন তখনই এই কাজটি করুন। যখনই মনে পড়বে তখনই করুন। এমনকি গাছের শিকড়ে যদি কাঁচা দুধ নিবেদন করা যায় তাহলে জীবনের সবথেকে বড় ঝামেলাও সহজেই এড়ানো যায়। যদি এই গাছটি অশ্বত্থ গাছ বা বট গাছ হয় তাহলে সবথেকে ভালো হয়। যদি এই কাজটি নিয়মিত করতে পারেন তাহলে এটি এতই দুর্দান্ত যে এর ফল দেখে আপনি অবাক না হয়ে পারবেন না। এটি একটি বিশেষ ছোট টোটকা যা সকলেই করতে পারেন এবং উপকৃত হতে পারেন। এই দুধ দেওয়ার সঙ্গে সঙ্গে উক্ত গাছে যদি আপনি নারকেল গুঁড়োর সঙ্গে চিনি মিশিয়ে নিবেদন করতে পারেন তাহলে আপনি নিজেই উপলব্ধি করতে পারবেন এই ক্রিয়াটি কতটা শক্তিশালী। কারণ এই প্রতিকারটি প্রয়োগ করার সাথে সাথেই আপনার জীবনের সমস্ত সমস্যা ধীরে ধীরে দূর হতে শুরু করবে। তাই পিঁপড়ে দেখলে তাকে কখনোই মেরে ফেলবেন না, বরং তাদেরকে খেতে দিন। দেখবেন এতে আপনার উন্নতি কেউ আটকাতে পারবে না। আর হ্যাঁ, সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়টি হলো পরিশ্রম, একতা, শৃঙ্খলা এবং কখনোই হাল না ছাড়ার মানসিকতা গ্রহণ করুন। কারণ জীবনে যে কোনো ক্ষেত্রে সফলতা পেতে গেলে এগুলি সবথেকে বেশি জরুরি। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করুন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।